যুব মেলার ভাইরাল ঘুগনিওয়ালা কাকু, কি কি পাওয়া যায়?
এখানে ডিম পাওয়া যায়, ঘুগনি পাওয়া যায়, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে চাটনি, মাত্র 20 টাকা।
20 টাকা কই আমার জন্য এক প্লেট বানাও দেখি।
বানাও বানাও বানাও।
আচ্ছা, এক প্লেট ঘুগনি,
নারকেল দিয়ে, টমেটো দিয়ে, স্লাইড, কাঁচা লঙ্কা, টমেটোর চাটনি, চাটনি দিয়ে এক প্লেট।
টমেটো কুচি, আচ্ছা, কাঁচা লঙ্কা, আচ্ছা আচ্ছা, তা কই ডিমটা কই?
ডিম বানাবো একটু।
আচ্ছা, ডিম বানাবে। আচ্ছা, সব মিলিয়ে 20 টাকা। তো চলে আসো আর খেয়ে যাও ভাইরাল ঘুগনি। তো আমরাও খেয়ে ট্রাই করবো, চলো।
সেই লাগছে লাইটিং গুলো।
লাইটিং হয়ে যাচ্ছে,
হ্যাঁ
মেয়েটা ভাইরাল হয়ে গেছে। হ্যাঁ,
হ্যাঁ
মেয়েটা ভাইরাল হয়ে গেল।
হ্যাঁ।
Good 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 good.
কোথায় চলে এসেছি আমরা?
আমরা এখন দুবাই জীবনতলা মেলায় চলে এসেছি, যুব মেলা।
জীবনতলা।
তো যুব মেলায় প্রচুর জিনিস কেনাকাটা হচ্ছে।
ও
ভোজেরা। হ্যালো বন্ধুরা, আমরা এখন জীবনতলা মেলায় চলে এসেছি। তো এই জীবনতলা মেলায় কি কি বসেছে সেগুলো আপনাদেরকে আমি দেখাবো। তো আমি আর ডাক্তারবাবু চলে এসেছি জীবনতলা মেলা ঘোরার জন্য। তো দেখতে পাচ্ছ এখন থেকে জীবনতলা মেলায় প্রচুর লোকজন চলে এসেছে। আমরা ঘুরে ঘুরে দেখাবো এবং কেনাকাটা করব কি কি মেলাইতে বসেছে, তাই তো? হ্যাঁ, ওরে বাবা, চেনা যায় না তো, কি লাগছে কিরণমালা। ইতিমধ্যে দেখতে পাচ্ছ গাইস, আমাদের মধ্যে চলে এসেছে বড় বাবু। কেমন আছো দাদা?
ভালো।
ভালো আছো তো? কেমন লাগছে? কয়েকদিন কাটিয়েছো, কেমন মনে হচ্ছে?
ভালো লাগছে। আজ
তো লোকজনের চাপ কেমন মনে হচ্ছে?
ওখানে চাপ ঠান্ডা পড়েছে তো, যার জন্যে প্রথম থেকে এখন বেড়েছে লোকটা, যেহেতু আজকে মেলার বয়স 5 দিন, তো আশা করছি সামনে শনিবার রবিবার আছে, আরও লোক হবে সেটা আশা করছি।
একদম। আচ্ছা, মেলাইতে বিশেষ কিছু অনুষ্ঠান রেখেছেন?
মেলাতে অনুষ্ঠান আজকে যেটা যেমন হচ্ছে, এর আগে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়ে গেছে কালকে, আজকে যেমন আছে জাদু খেলা, তো কালকে আছে ডান্স হাঙ্গামা, এবং রবিবার দিন আছে অর্কেস্ট্রার টিম আছে। এরপর থেকে মোটামুটি যেহেতু শেষের দিকে তো ভালো প্রোগ্রাম আছে,
একদম, যত শেষের দিকে তত ভালো ভালো আছে।
তত ভালো ভালো প্রোগ্রাম।
আমরা এটা পরিচয় করে দিই আপনাদের সাথে। ইনি হচ্ছে জীবনতলা কলেজের জিএস এবং এই মেলা কমিটির সেক্রেটারি। এনারই অনুপ্রেরণায় এবং প্রিয় বিধায়ক সাহেবের অনুপ্রেরণায় এই জীবনতলা যুব মেলাটাই হয়, ক্যানিং টু যুব মেলা। তো সকলকে কি বলবেন দাদা, মেসেজ কি দেবেন?
সকলকে মেসেজ দেবো, এটা যেহেতু আমাদের এই 12 বছর রানিং এই মেলাটা, তো কম বেশি সবাই জানে ক্যানিং টু যুব মেলা হয় জীবনতলা কলেজ মাঠ। এখনও যারা এই মেলায় আসেনি সবাইকে আমি আহ্বান জানাবো মেলাতে এসে ঘুরে যাওয়ার জন্য।
একদম অসংখ্য ধন্যবাদ দাদার সঙ্গে দেখা হয়ে। আর আমার ক্লাস ফ্রেন্ড রয়েছে মমিন ভাই, আমার ছোটোবেলার বন্ধু। তো সকলের সঙ্গে মিশে খুব ভালো লাগে জীবনতলা কৃষি মেলা, যুব মেলা। আপনারা আসুন, দেখুন, এনজয় করুন, খুব ভালো লাগবে।
এর জন্যই তো বন্ধ হয়ে গেছিলাম, বাস্তব কথা,
আমি জানি না, বিশ্বাস কর, জানলে আরো ভালো কিছু নেওয়া যেত মোমেন্টগুলো।
এর জন্যই বন্ধ হয়ে গেছিলাম।
চলো, so bad luck, so bad luck, so bad luck.
তুমি লাইভে আছো, আমি খারাপ, আমি বলি ফোন করবো
হ্যাঁ আমি জানি না, বিশ্বাস করো, ওকে আমি চিনিও না। এবার আমাকে একজন বন্ধু বলছে ও খুব ফেমাস, ঠিক আছে, বলে আমাকে জোর করে বলছে, বলে আমি ধরছি তুমি ভিডিও করো ওকে।
সত্যি কথা, ওর জন্য।
এবার আমি বলছি, বলি ম্যাম কেমন লাগছে? বলছে খুব ভালো। আমি বলি একটু সাবস্ক্রাইব করতে বলে দাও। চলো চলো। মেলা মানে সব কিছু, নাগরদোলা, চরকি এবং বাচ্চাদের যত রকমের সব কিছু মিলিয়ে মিশিয়ে দেখতে পাচ্ছ। মেলায় আসলে আর ফুচকা না খেলে কেমন একটা না, তাই আমরা ফুচকা খাবো এখন। অবশ্যই এই দাদাটার কাছে ফুচকা খাবে, আমাদের এখানে ফেমাস ফুচকার দোকানদার, খুব দারুণ বানায়, যখন আসি এখান থেকেই খায়, খুব ভালো ফুচকা বানায়, কত কিছু দিয়ে বানায় দেখুন, এদিকে দেখুন অনেক কিছু আছে, যেহেতু একেবারে শেষ। হ্যাঁ দিল আমাদের ফুচকা, এখন ট্রাই করে দেখি।
হবে হবে তো?
অসাধারণ। তো আমরা এখন ফুচকা খেয়ে নিয়েছি, এবারে ঘুগনি খাবো। ঘুগনি জীবনতলা মেলা মানে সব কিছু অনুষ্ঠান নিয়েই এখন আমরা ঘুগনি খাবো। জীবনতলার এই যে মেলার সেরা ঘুগনি খাবো। তো হ্যাঁ, সেই ভাইরাল কাকা, যে কাকার ঘুগনি খেয়ে আমরা মানে প্রচুর ভাইরাল। হ্যাঁ, সেই কাকুর ঘুগনি চলে এসেছি, ভাইরাল ঘুগনি। কাকাবাবু কেমন আছে বলো?
আমি ভালো আছি।
ভালো আছে তো? ঘুগনি কত করে?
ঘুগনি মাত্র 10 টাকা,
আচ্ছা, তোমার এই কি এক প্লেট ঘুগনি, একটা ডিম, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কত?
30 টাকা মাত্র, 30 টাকা, যাতে হয় না ট্রেনের টিকিট।
30 টাকা।
হ্যাঁ,
এক প্লেট ঘুগনি, একটা ডিম, কাঁচা লঙ্কা দিয়ে, শসা কুচি দিয়ে 10 টাকা।
একটা ডিম কাঁচা লঙ্কা দিয়ে, হ্যাঁ 10 টাকা।
ও আর ভাইরাল ঘুগনিওয়ালা কাকু, কি কি পাওয়া যায়?
এখানে ডিম পাওয়া যায়, ঘুগনি পাওয়া যায়, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে চাটনি, মাত্র 20 টাকা।
20 টাকা। কই আমার জন্য এক প্লেট বানাও দেখি।
বানাও বানাও বানাও,
আচ্ছা, এক প্লেট ঘুগনি,
নারকেল দিয়ে, টমেটো দিয়ে,
টমেটো কুচি, আচ্ছা, কাঁচা লঙ্কা,
কাঁচা লঙ্কা, টমেটোর চাটনি, চাটনি দিয়ে এক প্লেট।
আচ্ছা আচ্ছা, তা কই ডিমটা কই?
ডিম বানাবো।
আচ্ছা ডিম বানাবে, আচ্ছা সব মিলিয়ে 20 টাকা। তো চলে আসো আর খেয়ে যাও ভাইরাল ঘুগনি। তো আমরাও খেয়ে ট্রাই করবো। গেল কই ডিম কই? হ্যালো, আবার নারকেল দেখো, নারকেল দেখতে পাচ্ছ, ডিম ঘুগনি সব মিলিয়ে মাত্র 20 টাকা। কাকাবাবুর দোকানে চলে আসবে। কাকাবাবু আপনার নামটা কি?
আব্দুল হামিদ, হামিদ চাচার ঘুগনি, যে খাবে তার মনে সুখ নেই।
আবু হামিদ চাচার ঘুগনি। দেখুন মেলার মানে অলরেডি সব দোকান পোশারি বসে গেছে, মেয়েদের কেনাকাটা এবং ছেলেদের কেনাকাটা, সমস্ত টেডি বিয়ার আছে, মানে যারা কেনাকাটা করছে ইচ্ছুক আসুন আর কেনাকাটা করুন জীবনতলা মেলায় থেকে। কবি কিনারে। এদিকে সানগ্লাসের দোকানটা দেখুন কত বড়। ও তেরি, এদিকে দেখতে পাচ্ছ আগুন পান এবং